যাকাত। যাকাত ইসলামের এক অংশ। তালহা ইবনে ওবায়দুল্লাহ রহমাতুল্লাহ থেকে বর্ণিত, নজদের অধিবাসী এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। তার মাথার চুলগুলো ছিল এলোমেলো। আমরা তার অস্পষ্ট কথার আওয়াজ শুনছিলাম, কিন্তু সে কি বলছে তা বুঝতে পারছিলাম না। শেষ পর্যন্ত সে কাছে এসে ইসলাম সম্পর্কে জিজ্ঞেস করতে লাগলো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দিবারাতে পাঁচ ওয়াক্ত নামাজ। সে বলল, এছাড়া আমার আরও কোনো কর্তব্য আছে কি? তিনি বললেন, না, তবে নফল নামাজ পড়তে পারো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর রমাজানের রোজা? সে বলল, এছাড়া আমার আরও কোনো কর্তব্য আছে কি? তিনি বললেন, না, তবে নফল রোজা রাখতে পারো। বর্ণনাকারী বলেন, এছাড়া আমার আরও কোনো কর্তব্য আছে কি? তিনি বললেন, না, তবে অতিরিক্ত নফল দান করতে পারো। বর্ণনাকারী বলেন, তারপর লোকটি একথা বলতে বলতে প্রস্থান করল, আল্লাহর কসম, আমি এর বেশিও করব না, কমও করব না। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকটি জানাজার পেছনে চলা ঈমানের এক অংশ। আবু হুরায়রা রহমাতুল্লাহ থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে কেউ ঈমানসহ সওয়াবের আশায় কোনো মুসলমান মৃত লাশের পেছনে চলে এবং তার নামাজ পড়া ও দাফন হওয়া পর্যন্ত তার সাথে থাকে, সে দুকিরাত সওয়াব নিয়ে প্রত্যাবর্তন করে। এর প্রত্যেক কিরাত উহুদ পাহাড়ের অনুরূপ। আর যে ব্যক্তি নামাজ পড়ে দাফনের পরে প্রত্যাবর্তন করে, সে এক কিরাত সওয়াব নিয়ে ফিরে আসে। ইমাম বুখারী বলেন, উক্ত হাদিসের ন্যায়। বসরার জামে মসজিদের মুয়াজ্জিন উসমান ও আউফ মুহাম্মদ ও আবু হুরায়রা রহমাতুল্লাহ থেকে অনুরূপ হাদিস বর্ণনা করছেন।
হজরত জুবায়েদ রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ওয়াইলকে মুরজিয়া একটি সম্প্রদায় সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, আবদুল্লাহ ইবনে মাসউদ রহমতুল্লাহ আমার নিকট বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমানকে গালমন্দ করা বড় গুনাহ, আর তার সাথে মারামারি করা কুফরি। হজরত আনাস ইবনে মালেক রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, উবাদা ইবনে সামেত আমাকে খবর দিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার শবে কদর সম্পর্কে অবহিত করার জন্য বের হলেন। তখন দুজন মুসলমান পরস্পর ঝগড়া করছিল। তাতে তিনি বললেন, আমি তোমাদেরকে শবে কদরের বিষয়ে অবগত করার জন্য বের হয়েছিলাম, কিন্তু অমুক অমুক ঝগড়া করল, যার ফলে এর জ্ঞান উঠিয়ে নেওয়া হলো। তবে আশা করি এতে তোমাদের জন্য ভালোই হবে। তোমরা একে রমজান মাসের সাতাশ, উনতিরিশ এবং পঁচিশ তারিখে তালাশ করো। হজরত আবু হুরাইরা রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম লোকেদের মধ্যে উপস্থিত ছিলেন। এমন সময় একটি লোক এসে তার কাছে জিজ্ঞেস করল, ঈমান কি? ঈমান হলো তুমি আল্লাহ, তার ফেরেশতা, পরকালে তার সাথে সাক্ষাৎ এবং তার রসুলদের প্রতি বিশ্বাস রাখবে, মৃত্যুর পরেও বিশ্বাস রাখবে। লোকটি জিজ্ঞেস করল, ইসলাম কি? তিনি বললেন, ইসলাম হলো তুমি আল্লাহর উপাসনা করবে এবং তার সাথে শরিক করবে না, নামাজ কায়েম করবে, ফরজ নির্ধারিত আবশ্যকীয় যাকাত আদায় করবে এবং রমাজানে রোজা রাখবে। সে জিজ্ঞেস করল, ইহসান কি? তিনি বললেন, ইহসান হলো তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তাকে দেখছ, যদি তাকে না দেখো নিশ্চয়ই তিনি তোমাকে দেখছেন বলে মনে করবে। সে জিজ্ঞেস করল, কেয়ামত কখন হবে? তিনি বললেন, এ ব্যাপারে প্রশ্নকৃত ব্যক্তি প্রশ্নকারী থেকে অধিক অবগত নয়, তবে আমি তোমাকে তার কেয়ামতের কতগুলো শর্ত লক্ষ্য বলছি। যখন দাসী তার মনিবকে প্রবেশ করবে এবং কাল উটের রাখালরা যখন দালান কোঠা নিয়ে পরস্পরের উপর গর্ব গৌরব করবে। যে পাঁচটি বিষয়ের জ্ঞান একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না, কেয়ামতের জ্ঞান তারই অন্তর্ভুক্ত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াত পাঠ করলেন।
নিশ্চয়ই আল্লাহর নিকটেই কেয়ামতের জ্ঞান রয়েছে, আর তিনি বৃষ্টিপাত ঘটান এবং মাতৃগর্ভে কী আছে তা তিনিই জানেন। কোন প্রাণী আগামীকাল কি কি উপার্জন করবে তা জানে না এবং কোনো প্রাণীই জানে না যে কোন জীবনে কোথায় মরবে। নিশ্চয়ই আল্লাহই সব জানে এবং খবর রাখেন। এরপর লোকটি চলে গেল। তিনি বলেন, তোমরা তাকে ফিরিয়ে আনো। কিন্তু সাহাবীরা তাকে দেখতে পেল না। তখন তিনি বলেন, উনি ছিলেন জিবরাইল ফেরেশতা, লোকদেরকে তাদের দ্বীন শিক্ষা দিতে এসেছিলেন। আবু আবদুল্লাহ বলেন, এ হাদিসে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে সে বিষয়গুলোকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বাক্যে ঈমান রূপে গণ্য করেছেন। হজরত উবাইদুল্লাহ রহমতুল্লাহ থেকে বর্ণিত, আবদুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ তাকে আবু সুফিয়ান ইবনে হারবের বরাত দিয়ে বলছেন, বাদশাহ হিরাক্লিয়াস আবু সুফিয়ানকে বলেন, আমি জিজ্ঞেস করলাম, তারা সংখ্যায় বাড়ছে না কমছে? তুমি বললে, তারা বাড়ছে। ঈমানের বিষয়টি পূর্ণতা লাভের সময় পর্যন্ত এরই রূপ হয়ে থাকবে। আমি আরও জিজ্ঞেস করলাম, কেউ কি তার ধর্মের প্রবেশের পর তার প্রতি বিরাগ হয়ে তা পরিত্যাগ করেছে? তুমি বললে, না। ঈমানের দীপ্তি ও সজীবতা হৃদয়ের সাথে মিশে গেল, এইরকমই হয়ে থাকবে। তার প্রতি কেউ অসন্তুষ্ট হয় না। হেফাজতকারীর মর্যাদা। হযরত নোমান ইবনে বশির রহমাতুল্লাহ বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হালাল সুস্পষ্ট আর হারাম সুস্পষ্ট, আর এ দুটির মাঝে রয়েছে অস্পষ্ট বিষয়সমূহ, অনেকেই সেগুলো জানে না। কাজেই যে ব্যক্তি সন্দেহজনক বিষয় থেকে বেঁচে থাকে, স্বধর্ম ও সম্মান বাঁচায়।
আর যে ব্যক্তি সন্দেহজনক বিষয়ে লিপ্ত হয় সে এমন রাখালের মতো যে তার পশু সংরক্ষিত স্থলের আশেপাশে চড়ায়, ফলে তা সেখানে ঢুকে পড়ার আশঙ্কা দেখা দেয়। শুন, নিশ্চয় প্রত্যেক বাদশারই সংরক্ষিত এলাকা থাকে। আরও শুন, আল্লাহর জমিনে তার সংরক্ষিত এলাকা হলো তার নিষিদ্ধ বিষয়সমূহ। আরও শুন, মানবদেহ একটি গোশত খণ্ড আছে, তা ভালো থাকলে গোটা শরীর ভালো থাকে, আর তা খারাপ হয়ে গেলে গোটা শরীরই খারাপ হয়ে যায়। জেনে রাখো, তা হলো কলব বা দিল। হজরত আবু জামরাহ রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনে আব্বাস রহমতুল্লাহের নিকট বসতাম, তিনি আমাকে তার আসনে বসাতেন। তিনি আমাকে বললেন, তুমি আমার নিকট বসো, আমি তোমাকে আমার মালের একটা অংশ দেব। আমি তখন তার নিকট দু মাস থাকলাম। তারপর তিনি বললেন, যখন আবুল কায়েস গোত্রের দ্রুত নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের নিকট আসলো, তখন তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কোন গোত্রের লোক বা দ্রুত? তারা বলল, রবিয়া গোত্রের। তিনি বললেন, সে গোত্র বা দ্রুতের আগমন কল্যাণ হোক, যারা বিনা লাঞ্ছনায় ও বিনা অপদস্থায় এসেছে। তারা বলল, ইয়া রসুলাল্লাহ, আমরা সম্মানিত মাস ছাড়া অন্য সময় আসতে পারি না, কেননা আপনারও আমাদের মাঝে কাফের মুদার গোত্রের বাস। সুতরাং আপনি আমাদেরকে সত্য ও মিথ্যা মধ্যে পার্থক্য সৃষ্টিকারী কোনো বিষয়ের নির্দেশ দিন, আমরা তা অন্যান্যদেরকে জানিয়ে দেব, যেন তার মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারি।
ঈমান কাকে বলে? ঈমান নিয়ে আজ কিছু কথা বলবো। ঈমানের অধ্যায়। ইসলাম পাঁচটি ভিত্তির উপরে প্রতিষ্ঠিত। ঈমান হচ্ছে ইসলামের প্রতি মৌখিক স্বীকৃতি দান করা ও তদনুসারে কাজ করা। আর ঈমান বাড়ে কমে। আল্লাহ তাআলা বলেন, তাদের ঈমানের সাথে যেন ঈমান আরও বৃদ্ধি পায়।
আর আমি তাদের হেদায়েত দেই, ঈমান বৃদ্ধি করে দিয়েছি। আর যারা সুপথে থাকে তাদের হেদায়েত বৃদ্ধি করে দেন এবং তাদেরকে আর ঈমানদারদের ঈমান তিনি আরও বৃদ্ধি করে দেন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটি ভিতের উপর ইসলাম প্রতিষ্ঠিত। এক নম্বর হলো সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া অন্য কোনো এলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। দুই নম্বর হলো নামাজ কায়েম করা। তিন নম্বর হলো যাকাত দেওয়া। চার নম্বর হজ আদায় করা এবং পাঁচ নম্বর হলো রমাজানের রোজা রাখা। ইসলাম এই পাঁচটি ভিত্তির ওপর প্রতিষ্ঠিত। এবার জানব ইমানের বিভিন্ন বিষয়। হজরত আবু হুরাইরা রহমতুল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইমানের শাখা ষাটেরও অধিক এবং লজ্জা ইমানের অন্যতম শাখা। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রহমাতুল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার মুখ ও হাত থেকে মুসলমানরা নিরাপদ সেই মুসলমান। আর যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করছেন তা থেকে নিবৃত থাকে সেই মুহাজির। অতি উত্তম ইসলাম। হজরত আবু মুসা আশআরি রহমতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে ক্রাম আরজ করলেন, ইয়া রসুলাল্লাহ, কোন ইসলাম সর্বাধিক উত্তম? তিনি বললেন, যা রসনা ও হস্ত থেকে মুসলমানরা নিরাপদ। আবদুল্লাহ ইবনে ওমর রহমতুল্লাহ থেকে বর্ণিত, এক ব্যক্তি রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করল, কোন ইসলাম ইসলামের কোন কাজ সর্বোত্তম? তিনি বললেন, ক্ষুধার্তকে খাদ্য খাওয়ানো এবং পরিচিত অপরিচিত ব্যক্তিকে সালাম দেওয়া। মুসলমান নিজের জন্য যা পছন্দ করবে অপর মুসলমান ভাইয়ের জন্য তাই পছন্দ করবে। হজরত আনাস ইবনে মালেক রহমতুল্লাহ থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের কেউ ইমানদার হয় না যতক্ষণ পর্যন্ত সে নিজের জন্য যা পছন্দ করে।